হ্যাঁ, তুই কিসের বিচি খাচ্ছিস?
এটা লটকন
এটা বান্দরের বিচির মতো দেখা যায়, বান্দরের বিচির মতো দেখা যায় তো ভাই। এই যে কতগুলো বিচি। হুম, আরে বান্দরের বিচি ভাই, বান্দরের বিচি না,
লটকন লটকন।
হ্যাঁ, বান্দর বেঁচে। হুম।
হ্যাঁ না ওটা লটকন লটকন এদিকে আও, দেখাই।
বান্দরের বিচি খাচ্ছে।
দেখছো লটকন,
গাইস কমেন্টস করে জানান আপনারা যে কিসের বিচি এটা। হুম, এবার হয়ে কাটবে সময়, জমবে ভালোবাসা।
এই আমার গোপন জায়গা দেখা যায় তো। ইস,
ও তাই, আরে গোপন ফাঁস।
এটা শুধু লটকন, দেখছো?
কই
এটা শুধু লটকন।
কই দেখে ক্যামেরা দেখা,
এবার কি বান্দর করা
বান্দরের মতো তো লাগে।
মাথা
বান্দর যখন আরে পিছনে দেখা যায়।
আমরা কত স্টিল না?
আরে ইয়েতে গেছিলাম না, ওই যে ওই পাহাড়ি এলাকায়, তখন হচ্ছে গিয়ে দেখি বান্দরের ইয়ে একদম কাছে, মানুষের কাছে।
হ্যাঁ,
আর ও তো বান্দরের থেকে কম না, ও তো ও তো বান্দর নি।
পুরাই। হুম, বান্দরের খালাতো বোন।
লগে তুমি অন্ত ভাইয়া, তুমি বান্দর
কে?
তুমি
আমি তোর মতো বান্দর বান্দরাগিরি করি না তো, বান্দরামি করি আমি তোর মতো?
না। হ্যাঁ, এক গাছে তার গাছে টক্কা দাও।
তোর তুই তুই যেভাবে বান্দরের মতো দৌড়াদৌড়ি লাফালাফি করস, তোর হাতে বান্দরের বিচি থাকবে এটা স্বাভাবিক
ট্রু, সত্য।
নাকি? সাক্ষ্য দিচ্ছে আমাদের সাদ্দাম ভাই।
এই লটকন লটকন,
বর্তমান বর্তমানে সাক্ষী দিতে গেলে তো সমস্যা।
সমস্যা
এই লটকন লটকন
কি কোন
লটকন
লতকন না এটা।
লটকন,
এক মজা করছি, কেউ মাইন্ড করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অন্যভাবে নিয়ে আর কি।
মানে লটকন আমি কইছি না।
হ্যাঁ, এটা কি আপনারা কমেন্টস করে জানান, এটা কি?
এই ফলটার নাম কি আমি জানি না।
একটা গান গা, এটা নিয়ে একটা গান গা।
এই ফলটার নাম কি আমি জানি না, এই ফলটার নাম কি আমি জানি না। আপনারা কমেন্টসে কন, আপনারা কমেন্টসে কন, আমি এই ফলের নাম জানি না।
কোন এলাকায় কি নাম এটা বলেন, কোন এলাকায় কি নাম?
হুম,
আমাদের এলাকায় লটকন নাম।
আমাদের এলাকায় লটকন নাম, আপনাদের এলাকায় কি কমেন্টসে জানাবেন।
হ্যাঁ জানান, আপনারা সবাই কমেন্টসে জানাই দিন যে এই ফলটারে কি বলে আপনাদের এলাকায়।
আমগো এলাকায় কয় লটকন।
আমাদের এলাকায় বলে বান্দরের বিচি, আমাদের এলাকায় বলে বান্দরের বিচি,
হ্যাঁ,
আমাদের এদিকে ঘোড়ার বেশি
ঘোড়ার বিচি। এই যে বাইরের এলাকায় হচ্ছে ঘোড়ার বিচি, আমাদের এলাকায় বান্দরের বিচি, তোদের এলাকায় লটকন।
আমাদের মানে যে লাকসাম, লাকসামে বলে ইয়া লটকন, আর সিলেটে বলে ইয়া
হুম, লটকন।
বুবি।
লটকন, লটকন একই একই না।
ঠিক আছে, জানান আপনারা সবাই এলাকার থেকে কমেন্টস করে জানাবেন কার এলাকায় কি বলে এটার নাম।